হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? অনেক দিন পরে তোমাদের মাঝে আমি আবারও একটি ব্লগ নিয়ে আসলাম। এই ব্লগটি হচ্ছে বার্থডে পার্টির। তো আমরা এখন সবাই চলে যাচ্ছি কারে করে বার্থডে পার্টিতে। তো চলে এসেছি বার্থডে পার্টিতে। তো দেখুন, এখন সবাই একে একে করে নামছি। তো সবাই চলে এসেছি। দেখুন, এটা হলো রেস্টুরেন্ট গুলশান ১-এ। তো এখানে ভালোই বুফে পাওয়া যায়, তো সবাই চলে আসবেন এখানে। তো আমরা এখন সবাই লিফটে উঠে পড়তেছি একে একে করে, সবাই লিফটে উঠে পড়ছি। তো আগে পিছে হয়েছে, কিছু মনে করবেন না, একটু সমস্যা হচ্ছে নতুন নতুন এডিট করা, এই জন্য। তো সবাই রেস্টুরেন্টে চলে এসেছি। তো দেখুন, এখন রেস্টুরেন্ট দেখেছেন কত সুন্দর, এখানে ফুল দিয়ে কত সুন্দর করে সাজিয়েছে, মানুষ ফটো তুলতে পারবে, অনেক কিছুই করতে পারবে। তো দেখুন, এখানে আজকের দিনে অনেক মানুষ ছিল। আগের বারও এসেছিলাম, তখন এত মানুষ ছিল না, তো এইবার অনেক মানুষই ছিল, কারণ এখানে আরও বার্থডে হচ্ছিল, আরও একটি মেয়ের বার্থডে উদযাপন করা হচ্ছিল। তো দেখুন বন্ধুরা, আজকে তো আমি কি কি খেতে নিয়েছি তো সেটাই প্রথমে দেখিয়েছি তোমাদেরকে। তো দেখুন সবাই খাচ্ছে। তো দেখুন একে একে এগুলো আমার বোনের ছেলেরা, দেখুন বন্ধুরা, তো সবাই খাচ্ছিল। তো আমিও আছি এখানে। দেখুন আমার প্লেটে কি কি আছে। আসলে আমি একবার একবার করে নিয়েছি, আমিও তিনবার করে নিয়েছি এক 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 করে। তো দেখুন বন্ধুরা, আসলে আমার ফোনের একটু এই সমস্যা হয়েছে, এই জন্য ঝাপসা ঝাপসা, কিছু মনে করবেন না বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, সবাই খাচ্ছে এখন। এখানে আসলে সবাই ডিনার করে ফেলতেছিল, তারপর কেক কেটেছি আমরা সবাই লাস্টে একদম। তো আমার খাবার এগুলোই, আমি যা যা নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি কী নিয়েছি। এই যে এটা হলো আমার প্লেট, যেটা দেখা যাচ্ছে। তো এটা দ্বিতীয় প্লেট, দ্বিতীয়বার আমি যা যা নিয়েছিলাম। তো দেখুন এখন যেগুলো আপনাদেরকে দেখাইনি কি কি ছিল মেনুতে, বুফেতে কি কি ছিল, তো এগুলো দেখাচ্ছি। দেখুন আসলে বেশি মানুষ ছিল তো এই জন্য কমে গেছে, এখানে অনেক কিছুই কমে গেছে, তো কিছু মনে করবেন না। তো দেখুন এখানে অনেক কিছুই আছে, এখানে চিকেন পোলাও আছে, তারপর এখানে চিকেন ফ্রাই আছে। দেখুন বন্ধুরা, আমি এক এক করে দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে নুডলস আছে, এখানে আছে দেখুন চিকেন, এটা কি জানি না, নামটা পড়িনি। তো ফিশ কাবাব আছে এখানে দেখুন। তো পাস্তা আছে এখানে, মাসালা পাস্তা এখানে। আর এটা হচ্ছে এমনি এটা হচ্ছে ভেজিটেবল সব নুডলস, এখানে হচ্ছে চিজি পাস্তা, এটা হচ্ছে মাটন বিরিয়ানি বলে এটাকে। তো মাটন বিরিয়ানি, এখানে সাদা পোলাও আছে। তো দেখুন বন্ধুরা, এখানে তান্দুরি চিকেন আছে, এখানে গ্রিন চিকেন আছে। তো দেখুন, এখানে মাসালা আছে, দুধ দিয়ে বানিয়েছে মাসালাটা। তো দেখুন, এখানে আরও চিকেন মশলা আছে। তখন এখানে এটা সাদা ভাত, পোলাও দুই রকমেরই আছে। এটা হচ্ছে সবজি, তারপর এটা হচ্ছে এই ডাল দিয়ে, গরুর নলি দিয়ে বানিয়েছিল। এটা হচ্ছে নান, আর এটা হচ্ছে হাঁসের মাংস। তো হাঁসের মাংসটা আমি খেয়েছিলাম, হাঁসের মাংসটা অনেক ভালো লেগেছে আমার। তো দেখুন বন্ধুরা, এখানে প্রায় ভর্তাই শেষ। আমি আসলে ভর্তা কোনো কিছুই খাইনি। তো এখনই সময় চলে এসেছে বার্থডের কেক কাটার। তো সবাই মিলে যে বার্থডের কেকটার কাজ বাকি ছিল, সবাই মিলে কাজটা একটু করছিল। যেই আপুটি কেকটা সাজাচ্ছেন, ইনি সেই কেকটা বানিয়েছে। দেখুন, আপনারা অর্ডার করতে চাইলে ওনার কাছ থেকে অর্ডার করতে পারবেন। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে উনি কেকটি বানিয়েছেন। দেখুন, এটাই হচ্ছে আমাদের বার্থডে গার্ল। তো দেখুন, ওনারই বার্থডে পালন করা হচ্ছে বন্ধুরা। তো ওনাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে বলবেন। তো দেখুন, অনেকেই মানুষ এসেছিল, সবাই মিলে অনেক বাচ্চা কাচ্চা হয়েছিল আসলেই। তো কেকটা কাটা হয়েছিল, সবাই মিলেই অনেক আনন্দ করেছি আজকে আমরা। দেখুন বন্ধুরা, কেকটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। অনেক আজকে দিনটা ভালো গিয়েছে। দেখুন বন্ধুরা, সবাই কেক কেটে উদযাপন করতেছে। তো ফাইনালি এখন একটু বসে পড়েছি, আর দাঁড়াতে পারছিলাম না। তো এখন চলে যাব সবাই বাসায়, এখন চলে যাব বন্ধুরা, এখন সবাই বাসায় চলে যাব। তো বন্ধুরা, চলে যাচ্ছি ফাইনালি, এখন সময় চলে এসেছে বাসায় চলে যাওয়ার। আজকের দিনটা অনেক ভালো গিয়েছে, বার্থডে কেকটা অনেক ভালোভাবে কাটা হয়েছিল। তো আমার ব্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা like, comment, share করবেন। আর যারা নতুন হয়ে দেখছেন আমার ভিডিওগুলো, সবাই আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমার রেগুলার ভিডিওগুলো দেখবেন। Bye bye, good night. Video শেষ হওয়ার পরে লাস্টে কিছু ছবি দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন। তো এগুলো কেমন হয়েছে অবশ্যই বলবেন, আমাদের ছবিগুলো অবশ্যই বলবেন। দুষ্টুমি করে ছবি তুলতেছিলাম, তো কেমন হয়েছে অবশ্যই বলবেন। Bye bye.